চলে এলাম শেখরপুর মণ্ডলদের নার্সারী দেখতে, বিশাল নার্সারী। চলুন এখান থেকে কিছু বিদেশি ফল গাছ কিনবো, তার জন্যই আসা। দেখি কতটা ভালো পাওয়া যায় এবং কীরকম দামে পাওয়া যায়, আর শুনবো কিছু উপদেশ যাতে গাছ ভালো রাখা যায়। নার্সারী থেকে গাছ কিনে আনার পর অনেক সময় দেখা যায় যে সেই গাছ আমরা টেকাতে পারি না, মরে যায় বা ফল হয় না, সে কি কারণে হয় আজকে এখান থেকে জেনে যাব, সঙ্গে থাকুন। প্রচুর গোলাপ ফুটেছে, দেখেছেন কত রকমের গোলাপ। এবার গোলাপ নেব না, এর আগের বার আমি গোলাপ গাছ কিনে এখান থেকে নিয়ে গেছি, আর সেই গোলাপের দামও খুব কম ছিল, মাত্র 20-25 টাকা করে গোলাপ গাছ নিয়ে গেছি, যা আমরা 200-250 টাকা করে কিনি।
কিনতে পারবো না আমি, কিনতে।
এটা পুরো লাল জামরুল হবে?
হ্যাঁ, ল্যাংচা লম্বা লম্বা এই
এই যে লম্বাটে এরকম ল্যাংচা।
ও, আমাদের ছাদে তো এইগুলোই আছে।
আছে,
না না,
হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদেরকে আবার পেছনে নিয়ে এসেছি আমার ছাদ বাগানে। এই দেখুন, এটা কিন্তু কলমের গাছ নয়, বীজ থেকে গাছ লাগানো, মানে যেই জামরুল আমরা বাড়িতে খেয়ে থাকি সেইগুলোর বীজ থেকে করা। এই যে জামরুল গাছ আমি থার্মোকলে লাগিয়েছি, তবে গাছগুলো ভীষণ সুন্দর হয়েছে, জানি না কবে ফল ধরবে। এরকম যদি আপনারা লাগাতে চান তাহলে কিন্তু ডাল বারবার করে কেটে দিতে হবে এবং শিকড়গুলোও কেটে দিতে হবে, তাহলে অনেকটা ওই বনসাইয়ের মতো হবে আর কি। আর যদি আপনি খুব তাড়াতাড়ি ফল পেতে চান তাহলে আপনাকে অবশ্যই আসতে হবে নার্সারিতে কিনতে কলমের গাছ। ফিরে এলাম আবার নার্সারিতে। এইগুলো হচ্ছে থাইল্যান্ড ভ্যারাইটির, এবং আমার ছাদ বাগানে যা দেখলেন সেটাও কিন্তু থাইল্যান্ড ভ্যারাইটিরই গাছ।
ল্যাংচা মতন মানে একটু
এই তো ফুল
হ্যাঁ হ্যাঁ,
লম্বাটে হয়।
এসছে।
হুম,
লম্বাটে আর কি।
এটা লাল রঙের সব,
এটাও মিষ্টি আছে ভালো।
না, একটা সবুজ একটা।
না, এটা গ্রিন, এটা গ্রিন আছে, এবার সাদা আছে।
সবুজ আর লাল।
এইগুলো
ফলন বেশি কোনটা?
প্রচুর জামরুল গাছ এখানে, মানে বিভিন্ন ভ্যারাইটির।
ফলন সমানই হয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে অনেকে লাল পছন্দ তো, অনেকে আবার গ্রিন পছন্দ।
আচ্ছা, কি করে গাছ দেখে বুঝবো কোনটায় সবুজ কোনটায় লাল?
না না, সে তো পছন্দ, কিন্তু ফলন যদি সাপোজ সমান হয়।
হ্যাঁ, ফলন সমান হয়। হুম, ফলন ইকুয়াল হয়,
আমার বন্ধুর একটা আছে লালচে, প্রচুর ফলে আছে, প্রচুর
প্রত্যেকটা গাঁটে গাঁটে ফল হবে।
গাঁটে গাঁটে ফল। হ্যাঁ একদম তাই, গাঁটে গাঁটে ফল।
দেখছেন কিরম বোল আসছে? আমাদের তো তাই এক জায়গায় জড়ো করা বলে সেন দিয়ে এরম হচ্ছে।
গোল আছে, কিন্তু আমার আমার তো ছাদে যায়,
একটু যদি একটু ফাঁকা জায়গায় রাখেন, মোটামুটি প্রত্যেকটা এতে হবে।
আমার ছাদে এরকম বোল আসছে, কিন্তু তো রাখছে না, থাকা যাচ্ছে না, রাখতে
থাকছে না।
তাহলে হাই টেম্পারেচার হয়ে গেছে, তাহলে অবশ্যই
পারছি না। আইটেম, হ্যাঁ আইটেম যাচ্ছে একদম তাই।
ঠিক।
আচ্ছা, এই
জলটা ঠিক মতো গোড়ায় দেবেন, তাহলে আর বোলগুলো পড়বে না। আর একটু ঘন ঘন ভিটামিনটা স্প্রে করে যাবেন যে কোনো বোল থেকে।
আর পড়বে না, ঠিক আছে ঠিক আছে। এই শুনলে তো ভিটামিনটা, হ্যাঁ স্প্রে করে
ভিটামিন
আর মেন হচ্ছে জল, জল যদি আপ ডাউন হয়ে যায় আপনার,
যেত, তাহলে আর হবে না।
ফুল ফলও ঝরতে পারে, ফুল ফল নাও আসতে পারে, গ্রোথ হয়ে যেতে পারে গাছে, কিংবা পাতার আবার ঝলসেও যেতে পারে।
কি ভিটামিন দেবো? ভিটামিন কোনটা? ওষুধের নাম কি বলো?
ভিটামিন প্রচুর ধরনের আছে, মিরাকল আছে, বিপুল আছে, প্রচুর ধরনের। ওটা ফুল ফল আসার জন্য শুধু।
মিরাকুলান।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এবার পিজিআর যদি মারেন তো গাছের গ্রোথের জন্য, যে কোনো পিজিআর,
না না, আমার তো গাছের গ্রোথ খুব ভালো, খুব ভালো গ্রোথ ফুল ফলের জন্য।
তাহলে ফুল ফলের জন্য ওইটাই মারবেন।
আচ্ছা, এইগুলোর রেট কি আছে? নেয়ার দাম বলো, আমি আমার বাড়ির জন্য নেবো কিন্তু।
এইগুলো দেখুন, এইগুলো 110 120 করে দেওয়া হচ্ছে 8 ইঞ্চি টপে, আপনার কাছে 100 নেবো।
হুম, তাহলে এইটা তিনটে নিই, একটা লাল, একটা সাদা, একটা সবুজ। আর এই তিনটে আমার জন্য বাছো। একটু তুমি ঠিকঠাক দাও বাবু, আমি কোথা থেকে এসছি।
ঠিকঠাকই দিচ্ছি, কিন্তু আমার কাছে জেনুইন মালে কিন্তু এর থেকে দাম কমালে কিন্তু আমি পারবো না।
না না না, আমি তোমাকে দামের জন্য আমি ইয়ে করছি না, কিন্তু আমার জেনুইন মাল আমি চাই।
আগে থাকতে আমি স্যালেন্ডার হয়ে গেলাম। হ্যাঁ, আমি আগে থাকতে স্যালেন্ডার হয়ে গেছি,
মিষ্টি দেখতে।
না, আমি তোমাকে জেনুইন মালের দাম দেবো, তুমি আমায় জেনুইন মালটা দাও।
কারণ কারণ হ্যাঁ, কারণ আমি মানে গাছটা আমাদের যখন তুলি না তখন দাম দিয়েই তুলি, আর অনেকের কাছ থেকে মালটা নিতে পারি না আমরা, কারণ এটা ডাউট লাগে।
আমি বললাম তো, আমি
আমরা যখন দিই না মালটা তখন বিশ্বস্ত হিসেবে দিই।
কিন্তু জেনুইন কিনা সেটা তো জেনুইন তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জেনুইন মাল দেবো, কিন্তু ওই বললাম।
হ্যাঁ, আমি তোমাকে দরদাম বেশি করবো না, ঠিক আছে?
হ্যাঁ,
তুমি আমার জেনুইন মালটা দাও বাবু, আমি অনেক দূরে নিয়ে যাবো, অনেক দূর যাবো, পুরুলিয়া নিয়ে যাবো এগুলো, জানো? আমার জেনুইন মাল দাও,
গাছটা ঝাড় আছে, ফুল ফল আসছে, ঠিক আছে। এবার যদি ফুল ফল দেখে নেন গাছ একটু খামতি হবে, এই গাছটা আছে ভালো গাছ।
তুমি আমায় যেটা ভালো হবে সেটা দাও বাবু, আমার আর কিচ্ছু দরকার নেই, জেনুইন মাল ভালো।
এক্ষুনি কি রিপোর্টিং করবেন না পরে করবেন?
এটা কি দুটো রঙের?
দিন 10-15।
দিন 10-15।
তোমার নাম কি?
দীপক মণ্ডল।
ও, আমারও দীপক নাম।
কি মানিকজোর ভাবুন, ক্রেতা বিক্রেতা দুজনার নামই দীপক। দীপক, এই দুটো কি একই রঙের হবে না আলাদা আলাদা রং দাও?
হ্যাঁ, এটা একই রঙের হবে। ওইটাই দিচ্ছি এখন। যদি মোটামুটি এক মাস রিপোর্টিং করবেন না তাহলে ফুল ফল ঝরে যেতে পারে, মানে ফলটা হয়ে যাওয়ার পরে রিপোর্টিং করবেন।
হ্যাঁ, এক মাস করবো না তো, ব্যাস ব্যাস ব্যাস, তাই?
সবথেকে ভালো হবে বর্ষার সময় করলে আরও ভালো হবে।
ও তাহলে আমি এক বাড়িতে রেখে দেবো, এখন বাড়িতে রেখে দেবো, পরে আমি বর্ষার সময় নিয়ে চলে যাবো।
হুম, এখন হ্যাঁ, এখন একটু রোদে রোদে রাখবেন আর ঠিকমতো জলটা দিয়ে যাবেন।
ব্যাস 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 ব্যাস, তুমি আমায় দি।
চলে এলাম আম চারার কাছে। কি দোফলা আম?
অল অল টাইমের থেকে কিন্তু কাটিমনটা ভালো হবে।
কাটিমন তো ভালোই, কাটিমন তো কোনো হুম
হুম, কাটিমনটা ভালো হবে। এবার আপনি যেটাই বলেন অল টাইম অল টাইমই দেওয়া হবে।
না, কাটিমনও নেবো, অল টাইমও নেবো, কী আছে, কী দাম একটু শুনে নি।
দামটা এটা ধরবো 80 টাকা রেট ধরবো।
ঠিক আছে চলো। আর কাটিমন তাই নাও।
কাটিমনটা নয় সেম দাম ধরে দিতে পারবো, কারণ প্যাকেট হিসেবে সেম দাম ধরে দিতে পারবো, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, তাই নাও, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। কিন্তু কাটিমন কাটিমন তো অরিজিনাল তো
হুম, অরিজিনাল কাটিমন, অরিজিনাল কাটিমন আপনি যাচাই করে নেবেন, অসুবিধা নেই।
না? আমি যাচাই করে দেখো, আমি তোমাকে, আমি ওই সামনে তো অনেক নার্সারী আছে, আমি কত দূরে এসেছি তুমি বুঝতে পারছো তো?
হুম, এবার হ্যাঁ ঠিক আছে, কিন্তু এবার সাদা জাম আছে, কালো জাম আছে, পিঙ্ক কাঁঠাল আছে, লাল কাঁঠাল আছে, আর বারোমাসি কাঁঠাল আছে।
পিঙ্ক কাঁঠাল আছে?
হুম, পিঙ্ক কাঁঠাল আছে।
আরে
যদি হয় তাহলে ফল
বছরে তিনবার কাঁঠাল হবে?
পিঙ্ক কাঁঠাল,
ওটার গ্যারান্টি নিতে পারবো না।
পিঙ্ক
পিঙ্ক কাঁঠাল, পিঙ্ক
পিঙ্ক কাঁঠাল, পিঙ্ক কাঁঠাল।
পিঙ্ক কাঁঠাল? আচ্ছা আচ্ছা, গোলাপি।
কাঁঠাল, পিঙ্ক কালারের,
হ্যালো,
পিঙ্ক কাঁঠাল দেখবো, পিঙ্ক কালারের কাঁঠাল। সরি, কাঁঠাল নয়, কাঁঠাল গাছ। এইগুলো?
ও
ও, এইগুলো পিঙ্ক কালারের? এগুলো সবই লাল কাঁঠাল?
লাল কাঁঠাল, এটা লাল।
লাল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকটা লাল, এটা
মানে লাল হবে।
লাল
এটা লাল হবে। এখন বাইরে লাল হবে কি আমি বলতে পারবো না, কিন্তু ভেতরটা লাল হবে, এইটুকু গ্যারান্টি আছে।
কগুলো লাল বলে পিঙ্ক?
হ্যাঁ, পিঙ্কটা এই তো, এই দুটো।
ও, পিঙ্ক আরেকটা আছে।
এটা 12 মাসে আছে।
ও, ও আগে যা দেখলাম সেগুলো লাল কাঁঠাল, এখন যাচ্ছি গোলাপি কাঁঠাল দেখতে।
কোনো ফল ধরে আছে টাকা ধরার কথা না।
ধরছে, ওইগুলো ধরছে, এইগুলো ধরছে,
দর্শক বন্ধু, আপনারা ওপরের ছবিতে দেখে নিন, এরকম কাঁঠাল ধরবে এই গাছগুলোতে।
ফল যেগুলো বড় বড় সেগুলো চলে যাচ্ছে, বুঝলেন? একদম হচ্ছে না মাল। 3 পটি ছিল, এই 2 পটি এখন গাছ সাজালে হয়তো এক পটিও থাকবে না।
ও এটা কাঁঠালের ইয়ে আসছে, পিঙ্ক কাঁঠালের।
কোনটা পিঙ্ক? এটা
এইগুলো পিঙ্ক আছে, এইগুলো পিঙ্ক, এইগুলো পিঙ্ক।
কিন্তু পিঙ্কগুলোকে আমরা বাঁচাতে পারবো?
হ্যাঁ বাঁচবে, কিন্তু ওই জলটা ঠিক মতো দিতে হবে, ওইটাই হচ্ছে মেন। সব জিনিস হচ্ছে জল। আপনি খাবার দুদিন লেটে দিন তাও অসুবিধা নেই, কিন্তু গাছের রেগুলার জলটা মেনটেন করা খুব মুশকিল।
ওর মুখেও ধর, ও যে যখন কথা বলে তখন
জলটা যদি মেনটেন করেন গাছ গাছ সবসময় মানে জ্যান্ত থাকবে।
এর তো বেশি জল লাগবে না, কাঁঠালে বেশি জল লাগবে না, গাছে গোড়া।
হ্যাঁ হুম।
হ্যাঁ
আর কাঁঠাল টাঁঠালের থেকে সবথেকে জল কম লাগে ওই আমরা আগে থেকে বলে দিলাম, ওটা আমড়াটাই সবথেকে জল কম লাগে।
আমড়াই একদম ঠিক আছে।
কম লাগে। কাঁঠাল গাছেও তো বেশি জল দাঁড়ালে মরে যায়।
হ্যাঁ কাঁঠাল গাছে বেশি জল লাগবে না।
হ্যাঁ, যখন ধরে যাবে মাটিতে তখন একটু চাপ পড়লেও ও আর কি
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ নিয়ে নেবে, কিন্তু এখন
নিজের ক্ষমতাটা নিয়ে নেয়, যেটা লাগবে সেটা নিয়ে নেবে, যেটা লাগবে না সেটা নেবে না।
এবার বলো তোমার পিঙ্ক কালারের দাম কত?
পিঙ্ক কালারের দাম আপনার পড়বে 80 টাকা পড়বে পিঙ্ক কালারের।
দেখো দীপক ঠিকঠাক,
80 টাকা। রেড
রেটটা পড়বে 100 টাকা।
ওই সব একই, 80 টাকা করে।
না, লালটা দিতে পারবো না, লালটা দিতে পারবো না, লালটা জিজ্ঞেস করবেন না, লালটা আমি দিতে
ও অমনি করে নাকি? পাগল ছেলে, পাগল ছেলে।
দেখো কত দূরে এসছি একটু কম দামে পাওয়ার জন্য।
পারবো না। লাল কাঁঠালের লাল কাঁঠাল সত্যি দিতে পারবো না।
হ্যাঁ দা, ওই তো একই এতে দিয়ে দাও আর কি হয়।
একই বললে হবে না, আমার এই কাঁঠাল থেকে আর 12 মাসে কাঁঠালে 10 টাকা আমি কমাতে পারবো, কিন্তু আমি লালটা আমি টোটালি কমাতে পারবো না লালটা।
12 মাসে করে। তাহলে আমি এক কাজ করি, একটা লাল নিয়ে একটা 12 মাসে নিই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ পিঙ্ক লাগবে না,
হ্যাঁ সেটাই নিই।
কেন লালটার তো দাম বেশি।
সেই জন্যই আর কি ও এক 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 ইয়েতে হয়ে যায়।
বলছে হ্যাঁ 10 টাকা কমিয়ে দেবে বলছে, সেই জন্য আর কি মেকআপ করে নিয়েছে।
ওই দেখা যায় ব্যবসা, ও ঠিক ব্যবসা ইয়ে করেছে।
নিন, অসুবিধা নেই, নিন।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তো আমাকে একটা লাল দাও, একটা 12 মাসি দাও।
এবার বলুন। 12 মাসে?
এই তো মরে গেছে, প্রথম যেগুলো আসে মরে। দেখুন দীপক এখানে দাম নিচ্ছে 100 টাকা 125 টাকা করে, কিন্তু এইগুলো আমি অনলাইনে দেখেছি 400 500 600 টাকাও দাম চাইছে। এই জন্যই এত দূরে আসা। আমি এই ভিডিওতে এর ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা যদি চান এখান থেকে নিতে পারেন। এটা শেখরপুর। দেখো বাবু, ভালো দেখে চারা দেবে যাতে আমরা তোমার কাছে আবার আসতে পারি।
দীপক নিয়ে গেলাম, তারপরে 12 মাস মানে ওই সেই এখন এখন এই
না না, 12 মাসে মানে 12 মাসেই হবে। ওটা
হবে তো।
তোমার কি ফোন এসেছে?
ওটা ওটা কোনো এবার
হ্যাঁ হ্যাঁ দুবার
না ভাই।
দুবার, হ্যাঁ দুবার হয়।
হলেও অনেক, এই দু, হ্যাঁ
এবার ব্যাপারটা হচ্ছে কি জানেন তো, অনেকে ফল ধরাতে পারে না ট্রিটমেন্টের জন্য, অনেকে ফল ধরাতে পারে, এটাই হচ্ছে ব্যাপার, বুঝলেন? এই গাছটা নিতে পারেন, এই গাছটা ভালো আছে।
ওই তো ওখানে উনিও বলছেন যে 12 মাসই কাঁঠাল ধরবে।
12 মাসে আর একটা লাল দিয়ে দাও।
এখান থেকে হয়ে গেছে, এবার তোমার ইনডোরের জন্য যাই ওইদিকে। ইনডোর কোথায় পাবো একটু ভালো বলো তো?
আপনি কোন দিক দিয়ে এসেছেন?
আমি এই দিক দিয়ে এসেছি।
হনুমান মন্দির আছে না?
কোন দিকটা যাবো বলো?
হনুমান মন্দির আছে না এই পাশে?
কোন দিকে মানে আবার ওরকম ঘুরে যাব? না, কেন বাঁচবে না, কেন বাঁচবে না?
এবার
গাছটা না খুব বেশি তাগড়াই নয় মনে হচ্ছে।
গোড়াটা দেখুন, গোড়াটা, হ্যাঁ
হ্যাঁ গোড়াটা দেখেছি, গোড়াটা দেখেছি, অসুবিধা হবে না, ঠিক আছে তাই হোক।
অসুবিধা হবে না।
নাও তুমি এবার দাম করো ভাই বাবা।
না ওই একটা আচ্ছা দীপক, ওখানে দেখলাম লণ্ঠন জবা, ওটা কত করে দিচ্ছ?
50 আছে, 50, হ্যাঁ 50 টাকা আছে। আর ভেতরে আছে 80 টাকা একটা আছে, হলুদ
চুপি চুপি বলছি, দেখুন এই ঘন্টা জবা আমাদের এখানে নার্সারিতে কিনতে গেছিলাম, 250 টাকা চেয়েছে।
বাই কালারটা
আচ্ছা ওইটাই দাও। 50 টাকায় কে ছাড়ে? এটা বাই কালার। কত করে বললে?
50।
ওর মুখ থেকে আর একবার আপনাদেরকে শোনাবার জন্য জিজ্ঞেস করলাম, এত বড় চারাটা 50 টাকা। আপনার যদি অনেক বড় বাগান হয় আর প্রচুর গাছ কিনতে থাকেন তাহলে কিন্তু শেখরপুরে অবশ্যই আসবেন, প্রচুর কমে পাবেন। আর একটা গুরুত্বপূর্ণ পরামর্শ দিচ্ছি, সেটা হচ্ছে গাছ কেনার সময় খেয়াল রাখবেন যে পাতায় রোগ আছে কিনা। এই দেখুন, এটা একটা রোগা পাতা, এটা এখানেই আমি ছিঁড়ে ফেলে দিলাম, বাড়ি অবধি নেওয়া যাবে না, তাহলে পুরো বাগান ধরে যেতে পারে। যেহেতু গাছটি আমার পছন্দ তাই এটা নিচ্ছি, আর পাতা কটা রোগা পাতা একটা দুটো ছিল ফেলে দিলাম। এখানে যে বড় দীপক, সে আমার হাজবেন্ড, প্রচুর গাছ কিনেছে আমাদের জন্য। কত হলো টোটাল?
2000 টাকা।
ওখানে কে কাজ করছে, কি দীপকের মা?
হ্যাঁ, মা।
এই দিদির কাছে একটু আসা যাক, দেখি একটু কথা বলে। ইনি হচ্ছেন দীপক মণ্ডলের মা, আগাছা পরিষ্কার করে দিচ্ছেন। আপনাদের এখানে এসে খুব ভালো লাগলো। আমার একটা ইউটিউব চ্যানেল আছে গাছ নিয়ে, তো সেখানে আপনাদের এই নার্সারিটা তুলে ধরবো, যাতে সবাই দেখতে পায় কত কম দামে গাছ বিক্রি হয়।
তাহলে হবে না, সময় হবে না।
প্রচুর কাজ না?
হ্যাঁ, এই বাগানের কাজ প্রচুর কাজ।
হ্যাঁ, আমারও ছাদে বাগান আছে তো প্রচুর কাজ। মানে ঘাসও হয়, প্রচুর ঘাস হয়, কোথা থেকে যে আসে।
ছাদে তো ঘাস হয় না।
ওগুলো কি মালটা?
আরে
ওইটা রেট বেশি, এইটা না, আমি ওইটা বলেছিলাম বাড়ি ওয়ান।
মালটা
না বাড়ি না, মালটা ভিয়েতনামটাই দাও।
ভিয়েতনাম নিতে গেলে তাহলে আমি 100 নিতে পারবো না, এটা নতুন এসছে, এটা এখন টেস্ট করা হয়নি, সেই জন্য একটু বলতে না। আবার লাল বাতাবি আছে, লাল বাতাবি ওই কোণে আছে, থাইল্যান্ডেরই ভ্যারাইটি।
লাল বাতাবি, ও আমার তো বাতাবি নেই, ঠিক একদম বাতাবি নেই তো ওখানে।
হ্যাঁ,
বাতাবি নেবে?
হ্যাঁ
এই দুটো জিনিস আমাদের টেস্ট হয়নি এখন আমরা।
লাল বাতাবি আর ওটা দিয়ে দাও, মালটা দাও,
এটা এটা এখন আপনাদের নিজেদের ভরসায় নিতে হবে।
তাই দাও, তাই দাও, কিছু করার নেই, দিয়ে দাও মালটা। হ্যাঁ ওটা
মালটা কত টাকা?
100 না, ওরকম 100।
এই 100-র নিচে তো পারবোই না, আমার 100-র নিচে পারবোই না, আমি সত্যি কথা বলছি।
হুম হুম, এই তো ব্যাচ বেচ।
এটা আপনি যেখানে যাবেন সেখানে দেখান, অসুবিধে নেই, কিন্তু
হুম,
100 কি না ভিয়েতনামি?
হ্যাঁ ভিয়েতনাম মালটা।
ভিয়েতনামি এটা।
জি দাও, একটা দিয়ে দাও, থাক।
আচ্ছা ফুল দেখে দিয়েছি,
হ্যাঁ, ফুল দেখেই থাক। আর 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 দেরি করবে না, আর একটা বাতাবি দিয়ে দাও। বাতাবি কত?
বাতাবি ওই দুটো রেটই সেম। আর গ্রিন বাতাবি আছে আমার কাছে, কিন্তু 60 টাকা করে।
শুধু দাম। হ্যাঁ, না না, গ্রিন না, গ্রিন না, ওই লালটা দাও।
চলুন না তাহলে আমি দিচ্ছি, 60 টাকা করেই আছে, বাড়িতে আছে ওটা, এখানে নেই।
না, এখানে এই ইয়েটা দিয়ে দাও, বাতাবিটা।
না যেটা পারবো সেটা আমি বলে দিলাম আপনাকে। এবার লাস্টে সে 10 টাকা আমি কম নিতে পারি, ওটা ব্যাপার না, কিন্তু আমি এর থেকে নিচে আর পারবো না। কারণ আমি বললাম ওটা আপনাদের গ্যারান্টি, ওটা যেটা আমি টেস্ট করিনি সেটা আমি কী করে জানাবো বলুন?
এই লাল বাতাবি না?
হ্যাঁ, সে তো কথা।
আচ্ছা এটা
হ্যাঁ, ইয়ে করে
আমাদের বাড়িতে বাতাবি আছে, কিন্তু লাল বাতাবি নেই।
যেসব জিনিস টেস্ট হয়ে যায় সেসব জিনিস আমরা জোর গলায় বলতে পারি।
না, তোমার এই দামটা দিয়ে নি।
হ্যাঁ যাই, গাছগুলো এক এক করে তুলে দাও। বন্ধুরা, স্ক্রিনে এই নার্সারির ফোন নাম্বার এবং নাম দেওয়া রয়েছে, আপনারা গেলে ফোন করে চলে যাবেন। আর ফোন করলেই পেয়ে যাবেন শিখরপুরের এই নার্সারির ঠিকানাও।
বর্ষার সময় রিপোর্ট করবো, হ্যাঁ, তাহলেই ভালো হবে।
এক্ষুনি রিপোর্ট করলেন মানে কী হবে জানেন, এই বোলগুলো থাকবে না, টেম্পারেচার তো ভালোই পড়ছে এখন,
নিতে পারবে না গাছ। হ্যাঁ। হুম
ঝরে যেতে পারে।
হুম। জামরুলটা অনেক দিন ধরে নেবো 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 করছি, কিছুতেই জামরুলটা নেওয়া হলো না।
কদিন পর থেকে আরও নতুন নতুন মাল ঢুকবে, মোটামুটি সময় এখন লাগবে মাস ছয়েক পর।
কবে? মাস ছয়েক পরে। চলো, ঠিক আছে, আসবো মাস ছয়েক পরে আবার আসবো।
ওর সামনে তো আরো কিছু গাছ রয়েছে, ওইগুলো ভুলে গেলে নাকি তুলতে?
কাঁঠাল।
হ্যাঁ, ওখানটায়। এইগুলো নিতে নিতেই প্রায় সন্ধে হয়ে গেল। এখন আবার কিনতে হবে ইনডোর প্ল্যান্ট কিছু। প্রচুর গাছ কেনা হয়েছে আজকে, দু রকমের কাঁঠাল গাছ, বিদেশি আমড়া গাছ এবং আম গাছ নানা রকমের। তাছাড়া কিছু নিয়েছি ফুল গাছ। এখন যাওয়ার পালা। এখানে একটা জিনিস বেশি ভালো লেগেছে, সেটা হচ্ছে গাছের দাম তো কমই, ব্যবহারও ভীষণ ভালো। আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ, নমস্কার।